Disha এটার দায়িত্ব নিছে, দিশাকে দেখা যাচ্ছে এদিকে, disha এটা করতেছে এখন। এটার পরে আমাদের লাস্ট আরেকটা বাকি আছে, disha সেটা করবে।
দেখেন আপনারা, ওরা এক পায়ে দৌড় খেলতেছে বাপ ছেলে, এটা একটা গেম।
আসসালামু আলাইকুম গাইস,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই?
আপনারা আশা করতেছি অনেক ভালো। গাইস আজকে একটা ছোট ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার বেবি রাইসের 1 ইয়ার পূর্তি হয়েছে তার স্কুলে। এখন সে উপলক্ষে স্কুলে একটি মেলা হচ্ছে, বিদায় অনুষ্ঠান, তো ফেস্টিভ্যাল আমরা আসছি। বলো disha।
তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আপনাদের সাথে আমরা শেয়ার করলাম যেখানে আমার বেবি কেমন এনজয় করে, তো পাশে থাকবেন। আরেকটা কথা, আমি একটা খেলার স্টলে থাকবো, মানে বেবিদেরকে হেল্প করব খেলাধুলা করানোর জন্য, তো পাশে থাকিয়েন, ভালো লাগলে লাইক করিয়েন।
এখন ওকে টিকিট দিছে ওর স্কুলের, এই টিকিট দিয়ে মানে এখানে যত খেলাধুলা এগুলো সব করবে আজকে এখানে।
মানে সব
disha কি খবর তোমার?
এই তো আপনারা দেখেন, ও এখন খেলবে, দেখেন
গাইস এখন নূর সে জুই করবে, এটা এই বল এগুলো সে ফেলবে। এখন নূরের পালা। ইয়ে নূর আরেকটা, ইয়ে নূর খুব সুন্দর গেম খেলছে, এখন আরো খেলবে সে। disha কি খবর? এখন আরেকটা করবে সে।
ও অনেক হ্যাপি।
আসো আসো ইয়ে ইয়ে ব্রাভো নূর, ব্রাভো, ইয়ে
নো,
মেসি। ইয়ে আমার বেবি সে ছোটটা, সে ঘুমাচ্ছে, সে ঘুমাচ্ছে আমার বেবি। নো এদিকে, কারণ আমরা সিরিয়ালে বর্তমানে ওই আমরা ওইটা জুয়ে করব, সিরিয়াল আছে।
বাপ ছেলে ওরা এখন একটা গেম খেলবে, এক পায়ে দৌড়, ওরা জুয়ে করবে। এখন ওরা পাশে, ওরা এল জুয়ে পিয়া, দেখেন আপনারা, ওরা এক পায়ে দৌড় খেলতেছে বাপ ছেলে, এটা একটা গেম। ইয়ে ব্রাভো! তো আপনারা দেখেন আমরা দুইটা লটারি নিয়েছিলাম রাফেল, তো ওখানে ড্র হয়েছে, ড্রর মাধ্যমে একটা কলম পাইছে নূর। এরপর আরেকটা রাফেলের ড্র টিকিট নিয়ে ম্যাডাম ভিতরে গেছে, এখন উনি সেকেন্ড গিফটটা নিয়ে আসবে। আরেকটা গিফট পাইছি, সেটা হচ্ছে আইফেল টাওয়ার সোভেনিয়া, এটা একটা ম্যাগনেট, প্যারিস আইফেল টাওয়ারের, খুব সুন্দর দেখতে, আপনারা দেখুন, অনেক নাইস, খুব নাইস একটা গিফট। ও দুইটা গিফট পাইছে, ও তো অনেক হ্যাপি, এই আর কি।
যাও যাও বাবা, আলিজি রিগাত। এখন নূরে জুইয়েটা করতেছে। ওই নু আস্তে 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 আসো আসো, বিয়া বিয়া, উই আস্তে, রিগাত লাবা লাবা রিগাত, উই লাবা রিগাত পাপা, we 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 আস্তে আস্তে রিগাত, we দুসমো দুসমনু, we রিগাত পাপা, ইয়ে ত্রেবিয়া নু ত্রেবিয়া, আলে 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 বিয়া বিয়া ইসি লাবা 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 লাবা, বিট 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 নু বিট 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 ইসি সি বিয়া ত্রেবিয়া, oui regarde ici, attention tombé, oui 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 oui, là là, ah good good, বিয়া বিয়া লাবা লাবা লাবা, বিট বিট বিট, regarde nous, regarde regarde regarde, très bien, bravo nous, yeah, merci merci বিয়ানু। সব কিছু সে ফিনিশ করছে, দিকে দেখো নূর সে ফিনিশ করছে। এখন আমরা দিশার স্টোরে যাব। সে দিশা এটার দায়িত্ব নিছে, দিশাকে দেখা যাচ্ছে এদিকে, দিশা এটা করতেছে এখন। এটার পরে আমাদের লাস্ট আরেকটা বাকি আছে, দিশা সেটা করবে। করো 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 বিয়া, উই ইয়ে সিবো করো, গোল দাও, পায়ে পায়ে, উই বাজি আলে, ইয়ে আবার করো, গোল, ইয়ে তালি, ফিনি, ইয়ে তালি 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 তালি। বাবার দিকে দেখো, বাবার দিকে। সে করতেছে এখন ট্যাটু, এখানে বসে বাচ্চাদের এটা করবে। নূর এদিকে বসে আছে, খুব সুন্দর করে করতেছে এটা। করো ইয়ে নূর। গাইস, আমাদের অলরেডি সবকিছু শেষ, এখন আমরা টিকিট নিছি, টিকিট দেখাও। টিকিটটা হচ্ছে এই তিনটা টিকিট, এগুলো হচ্ছে খাবার আমরা নিব, ওদের এখানে বুফের মতো দিবে সবকিছু। নূর নাও। গাইস, এখন দিশা বুফে নিচ্ছে, আমরা টিকিট যে খাবারের বুফে নিচ্ছে সব। নূর নূর কি মা কেস করতে পারবা? এখন নিচ্ছে দিশা, কি কি নিচ্ছে সব এখানে, কেক, জুস, কোকা সব কিছু আছে। দিশা নিচ্ছে সব।
হ্যালো গাইস, এই তো আমার দায়িত্ব শেষ, ফেয়ারও শেষ অলমোস্ট।
এটাই ছিল আজকে, অনেক দিশারও দায়িত্ব শেষ, সবাই চলে যাচ্ছে, অনেক এনজয় করছে।
বাচ্চারা সবাই অনেক এনজয় করছে, আমরা পুরা টায়ার্ড, ও পুরা টায়ার্ড।
আমার বেবি এখানে নুক এদিকে দেখো, সে টায়ার্ড, এদিকে হাই দাও, হাই হাই।
ও ফেস পেন্টিং করছে বলো।
আজকে পেন্টিং অনেক ও খেলছে, অনেক মজা করছে সবাই,
আমরা সবাই অনেক মজা করছি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে।
অনেক ভালো লাগবে গাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুলতেছে তারা তালিও, তালি মারো নু, তালি তালি বাবা তালি।